আসসালামু আলাইকুম, অধ্যয়ন চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে বিভিন্ন চাকরির পরীক্ষায় যে প্রশ্নগুলো, গণিত বিষয়ে যে প্রশ্নগুলো আসে সেই প্রশ্নগুলো নিয়ে আমরা একটা ধারাবাহিক আলোচনা করব। সেই ধারাবাহিক আলোচনায় আজকে আমাদের প্রথম ক্লাস অর্থাৎ LECTURE: 01। তো আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে প্রাথমিক আলোচনা, অর্থাৎ গণিত সম্পর্কে আমাদের প্রাথমিক আলোচনা আজকে করব। সে আলোচনার আমরা দুটি ধাপে করব। প্রথমে আমরা এক বিষয় সম্পর্কে, কিছু বিষয় সম্পর্কে আমরা একটু জেনে নেব এবং সেই বিষয়ের উপরে যে বিভিন্ন চাকরির পরীক্ষায় যে প্রশ্নগুলো এসেছিল সেই প্রশ্নগুলো আমরা একটু জেনে নেব, কী কী প্রশ্ন এসেছিল এই বিষয়ের উপরে। তো আমরা কথা না বলে শুরু করি। এখন প্রথমে আছে বিভিন্ন বিষয়ের জনককে আমরা সেগুলো একটু জেনে নেই। যেমন সংখ্যাতত্ত্বর জনক হচ্ছে পিথাগোরাস, জ্যামিতির জনক হচ্ছে ইউক্লিড, ক্যালকুলাসের জনক হচ্ছে নিউটন, ম্যাট্রিক্সের জনক হচ্ছে কেইলে, ত্রিকোণমিতির জনক হচ্ছে হিপ্পারচাস এবং গণনার জনক হচ্ছে চার্লস ব্যাবেজ, বীজগণিতের জনক হচ্ছে আল খারিজমি, লগারিদমের জনক হচ্ছে জন নেপিয়ার, গতিবিদ্যার জনক হচ্ছে গ্যালিলিও এবং স্থিতিবিদ্যার জনক হচ্ছে আর্কিমিডিস। আমরা আরেকবার একটু পড়ি, এটা দেখি। যেমন সংখ্যাতত্ত্বের জনক হচ্ছে পিথাগোরাস, সংখ্যাতত্ত্বের হচ্ছে পিথাগোরাস, জ্যামিতির হচ্ছে ইউক্লিড, ক্যালকুলাসের নিউটন, ম্যাট্রিক্সের কেইলে, ত্রিকোণমিতির হিপ্পারচাস, গণনার জনক হচ্ছে চার্লস ব্যাবেজ, বীজগণিতের জনক হচ্ছে আল খারিজমি, লগারিদমের জনক হচ্ছে জন ন্যাপিয়ার, গতিবিদ্যার জনক হচ্ছে গ্যালিলিও এবং স্থিতিবিদ্যার জনক হচ্ছে আর্কিমিডিস। এরপরে যে টপিকটা হচ্ছে সেটা হচ্ছে রোমান গণনা পদ্ধতি। রোমান গণনা পদ্ধতিতে আমরা দেখি যে কোন লেটারের ইংরেজি কোন অক্ষরের মানে হচ্ছে বাংলায় কোন সংখ্যাটা। যেমন ইংরেজি আয়ের বাংলায় মান হচ্ছে 1, ইংরেজি রোমান সংখ্যায় ইংরেজি আই এবং বাংলায় সেটার মান হচ্ছে 1। তারপরে ডাবল I অর্থাৎ রোমান সংখ্যায় আমরা যদি ইংরেজিতে ডাবল I লিখি সেটা বাংলাতে বোঝাবে 2। তারপরে রোমান সংখ্যাতে আমরা যদি ইংরেজি ভি অক্ষরটা লিখি সেটা বাংলাতে বোঝাবে হচ্ছে 5। তো রোমান সংখ্যাতে যদি আমরা এক্স লিখি সেটা বাংলায় সংখ্যা বোঝাবে হচ্ছে 10। এভাবে রোমান সংখ্যায় যদি আমরা ইংরেজিতে এল লিখি সেটা বাংলায় সংখ্যা হবে 50 এবং সি এর মান হচ্ছে 100 এবং ডি এর মান হচ্ছে 500 এবং এম এর মান হচ্ছে 1000। আমরা আবার একটু দেখে নেই। আই এর মান হচ্ছে 1, ডাবল I অর্থাৎ দুইটা আই যদি লিখি সেটার মান হবে 2। তারপরে এভাবে তিনটা আই লিখলে 3 হবে, চারটা আই লিখলে 4 হবে। তারপরে ভি অর্থাৎ ভি এর মান হচ্ছে 5, এক্স এর মান হচ্ছে 10, এল এর মান হচ্ছে 50, সি এর মান হচ্ছে 100, ডি এর মান হচ্ছে 500 এবং এম এর মান হচ্ছে 1000।
আচ্ছা, এরপরের টপিকটা হচ্ছে প্রক্রিয়া চিহ্ন। অর্থাৎ প্রথমে আসে হচ্ছে পাটিগণিতের প্রক্রিয়া চিহ্ন। পাটিগণিতে আমরা কি কি চিহ্ন ব্যবহার করি সেগুলো একটু জেনে নিই। যেমন এটা হচ্ছে আমাদের যোগ চিহ্ন, এটা হচ্ছে বিয়োগ চিহ্ন, এটা হচ্ছে গুণ চিহ্ন এবং এটা হচ্ছে ভাগ চিহ্ন। এরপর আছে আমাদের বীজগণিতের প্রক্রিয়া চিহ্ন। বীজগণিতে আমাদের প্রক্রিয়া চিহ্ন, এই চিহ্নকে আমরা বলবো প্লাস, এটাকে বলবো হচ্ছে মাইনাস, এই চিহ্নটাকে বলবো হচ্ছে মাল্টিপ্লিকেশন অথবা ইনটু অথবা ডট। এরপরে এই চিহ্নটাকে বলবো আমরা ডিভিশন বা বাই। এরপরের টপিকস হচ্ছে আমাদের কি পয়েন্টস। কিছু আমরা শব্দ আমরা এখানে জেনে নেব, বাংলার এবং সেটা হচ্ছে ইংরেজি অর্থটা কি সেটা আমরা এখানে জানবো। যেমন যোগফল হচ্ছে আমাদের বাংলায় যোগফল, এটা ইংরেজিতে হবে সাম বা টোটাল, এবং যোগ করাকে বলা হয় আমরা অ্যাড, যোগ করাকে বলবো আমরা অ্যাড। বিয়োগফল এটার হচ্ছে ইংরেজিতে অর্থ হচ্ছে ডিফারেন্স, এবং বিয়োগ করা এটার ইংরেজি অর্থ হচ্ছে সাবস্ট্রাক্ট বা ডিটাক্ট, সাবস্ট্রাক্ট বা ডিটাক্ট। গুণফল এটার হচ্ছে ইংরেজি অর্থ হচ্ছে প্রোডাক্ট, এবং গুণ করা এটার ইংরেজি অর্থ হচ্ছে মাল্টিপ্লাই। ভাগফল এটার ইংরেজি অর্থ হচ্ছে কোটেন্ট এবং ভাগ করার অর্থ হচ্ছে ডিভাইড। ভাজ্য এটার ইংরেজি অর্থ হচ্ছে ডিভাইডেন্ট, এবং ভাজক এটার ইংরেজি অর্থ হচ্ছে ডিভাইজর, এবং ভাগশেষ এটার ইংরেজি অর্থ হচ্ছে রিমাইন্ডার। তো এই গেল হচ্ছে আমাদের কিছু বিষয়ের প্রাথমিক আলোচনা গণিত বিষয়। এখন আমরা দেখব এই বিষয়ের উপরে কি কি প্রশ্ন আমাদের বিভিন্ন চাকরির পরীক্ষায় এসেছিল, সেই প্রশ্নগুলো আমরা একটু এখন আলোচনা করব। প্রথম প্রশ্নটা হচ্ছে ক্যালকুলাসের আদি ধারণা কে দেন, বা অর্থাৎ এটাকে আমরা বলতে পারি ক্যালকুলাসের জনক কে, বা who gave the primary idea of calculus. এই প্রশ্নটা এসেছিল গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের থানা প্রকৌশলী সিভিল 1999 সালে। তো এটার উত্তর আমরা প্রথমে যে আলোচনা করেছিলাম বিভিন্ন বিষয়ের যে জনক, সেখানে আমরা দেখেছিলাম ক্যালকুলাসের জনক হচ্ছে নিউটন, অর্থাৎ এখানে আমাদের উত্তরটা হচ্ছে ক, নিউটন। এরপরের প্রশ্নটা আমরা দেখি, রোমান এম প্রতীকের অর্থ কি? The Roman numerical M stands for what? অর্থাৎ রোমান যে এম প্রতীক এটার অর্থ বা এটার মান কত? এই প্রশ্নটা এসেছিল বাংলাদেশ ব্যাংক সহকারী পরিচালক 2001 সালে। তো আমরা এখানে দেখেছি রোমান সংখ্যার যে আমরা চার্টটা দেখেছি, সেখানে আমরা এম এর প্রতীক বা এম এর মান দেখেছি আমরা গ নাম্বার হচ্ছে 1000, অর্থাৎ এখানে উত্তরটা হচ্ছে গ 1000, অর্থাৎ এম এর মান হচ্ছে 1000। আচ্ছা, এরপরে আরেকটা প্রশ্ন আমরা দেখি। প্রশ্ন হচ্ছে রোমান সংখ্যা MMDCCLXXVII এটা সমান সমান কত? এই প্রশ্নটা এসেছিল ডাক অধিদপ্তরের উপজেলা পোস্টমাস্টার 2010 সালের। তো দেখো এখানে এর উত্তরটা হচ্ছে আমাদের ক নাম্বার হবে 3777, 3777। এই ব্যাখ্যাটা একটু করি আমরা। দেখো এখানে এম এর মান হচ্ছে কত?
এম এর মান হচ্ছে 1000, ডি এর মান হচ্ছে 500, সি এর মান হচ্ছে 100, এল এর মান হচ্ছে 50, এক্স এর মান হচ্ছে 10, ভি এর মান হচ্ছে 5 এবং আই এর মান হচ্ছে 1। এখন আমরা যদি এটা লিখি, ট্রিপল এম অর্থাৎ 3000, ডি এর মান হচ্ছে 500, ডাবল সি এটার মান হচ্ছে 100 যোগ 100 200, এল এর মান হচ্ছে 50, ডাবল এক্স এটার মান হচ্ছে 10 যোগ 10 20 এবং ভি এর মান হচ্ছে 5 এবং ডাবল I এটার মান হচ্ছে 1 যোগ 1 2। তাহলে এটা যদি আমরা যোগ করি তাহলে আমরা পাবো হচ্ছে 3777। অর্থাৎ এই প্রশ্নটার উত্তর হচ্ছে আমাদের এই যে triple M D double C L double X V double I, এটার মান হচ্ছে 3777, অর্থাৎ আমাদের উত্তর 3777। তো এই গেল হচ্ছে আজকে আমাদের বিভিন্ন চাকরির পরীক্ষায় যে বিষয়ের উপরগুলো প্রশ্ন হয় সেই বিষয়ের একটা আমরা প্রাথমিক আলোচনা করলাম এবং ওই বিষয়ের উপরে কি কি প্রশ্ন এসেছিল বিগত বছরে বিভিন্ন চাকরির পরীক্ষায় সে প্রশ্নগুলো আমরা একটু আলোচনা করলাম। তো আজকে আমাদের এটা প্রথম ক্লাস ছিল। তো ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে আমাদের জানাবেন এবং অবশ্যই চ্যানেলটি Subscribe করে আমাদের সাথেই থাকবেন। তো আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।